সন্দেশ খালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন আসল ফাঁস হয়ে গেছে আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম পরিকল্পনা এবং বিজেপি তৈরি করা নাটক আমি আজকে একজন সাংবাদিক আমি ঢোপবার পথে আমার বলছিল এটা ফাঁস হয়ে গেছে আমি এখনো ডিটেলসটা দেখিনি আমি নিশ্চয়ই দেখবো প্রতিনিধি মাননীয় রাজ্যপাল কারখানা রাজভবনের কর্মচারীদের সাথে কি কাণ্ড করছে মেয়েদের ডেকে নিয়ে গিয়ে মল স্টেশন করছে আর তারপর প্রধানমন্ত্রী তার বাড়িতে রাত্রি যাপন করে চলে গেলেন যিনি সন্দেশ নিয়ে বড় বড় সন্দেশ দেন কই রাজ্যপালের ব্যাপারে একটা সন্দেশ তো দিলেন না আপনার জগন্নাথ আপনাদের এখানকার প্রার্থী একটু সন্দেশ দিতে পারলেন না খোঁজলেন সবাই জানে লোক জানে আর আমরা জানি না কেন মুকুটমণি বিজেপি ছেড়ে তৃণমূলে চলে এলো সবাই জানে ঘটনায় লজ্জায় শিউরে ওঠে